কারুন ফেরাউন এবং হামান তাদের কাছে মুসা নবী স্পষ্ট দলিল নিয়ে আসছে আসার পর ফেরাউন মুসা নবীকে কয় কি প্রমাণ নিয়ে আসছ মুসা নবী কয় আমার হাতে যে এই লাঠি এই লাঠি যদি আমি ফালাই সাপ হয়ে যাবে আবার সাপের মধ্যে হাত দিলে আল্লাহ লাঠিতে রূপান্তরিত করে দেয় ফেরাউন কয় দেখাও আল্লাহ বল রবুল বলেন হে মুসা পয়গম্বর চিন্তার কোনো কারণ নাই আপনি আপনার হাতের লাঠিটা জমিনের মধ্যে ফালান মুসা নবী লাঠি জমিনের মধ্যে ফালা ফালার উপর ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ বিশাল বড় এক সাপ হয়ে ওই ফেরাউনের সামনে দৌড়া দৌড়ি শুরু করে দেয় এত বড় সাপ ফেরাউন সাপ দেখার পর সিংহাসন থেকে নামে নামার পর কয় মুসা আগে সাপ থামাও এরপর কথা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে বলেন খুজা ওয়ালা তাখাফ হিংসা পয়গম্বর চিন্তার কোনো কারণ নাই এই সাপের মধ্যে আপনি হাত দেন সনুই দুহা উলা আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইলা আপনি এই সাপে হাত দিলে আমি আল্লাহ আবার এই সাপ লাঠিতে রূপান্তরিত করে দিব মুসা নবী আবার সাপে হাত দিছে এটা লাঠি হয়ে গেছে ফেরাউন অবাক কয় আর কিছু আছে মুসা নবী কয় হা আছে আল্লাহ বলেন উফরুজিয়া দা মিঞ্জাই আপনি আপনার হাত এখান থেকে বের করেন পকেট থেকে বের করেন বগলের নিচ থেকে বের করেন মুজা নবি যখন হাত বের করলেন আশ করা যায় হুফাইদা হিয়ামাই দৌলিম নাজিরিন হাত বের করার বদ মাটির কালারের হাত থেকে সুন্দর একটা আলো বের হয়ে যায় বের হওয়ার পর ফেরাউন কয় সর্বনাশ এটা আবার কি নিদর্শন আল্লাহ পাক বলেন এত এত নিদর্শন দেখানোর পরেও ফাসতাকবারু কারুল হামান ফেরাউন তারা অহংকার করলো সত্যকে গ্রহণ করে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরা বুঝতে পারছে মুসা যে একজন সত্য নবী এর পরেও তারা অহংকারের কারণে সত্য গ্রহণ করতে পারে না। আল্লাহ বলেন আফাজনা বিজাম্বি আমি সবগুলাকে বাকরাও করলাম তাদের অপরাধের কারণে এর মধ্যে কাউকে ডুবাই মারলাম কাউকে আমি মাটির নিচে দাফন করে দিলাম কারুর মাটির নিচে গেছে কেমন পর্যন্ত যেতেই থাকবে যেতেই থাকবে আল্লাহ বলেন দুনিয়ার অহংকারী সম্প্রদায় শিক্ষা নিয়ে নাও অহংকারের কারণে সত্য গ্রহণ করতে পারে নাই আমি তাদেরকে যে শাস্তি দিলাম এই শাস্তি দেখে তোমরাও শিক্ষা গ্রহণ করে আল্লাহ আমি ধরলে কাউকে ছাড় দেই না অহংকার করা যাবে না আমার আলোচনাটা বুঝার চেষ্টা করেন আমি এই আলোচনা কেন করতেছি সত্যকে অহংকারের সাথে অস্বীকার করে এ থুর বুঝি কি সত্যকে অহংকারের সাথে অস্বীকার করে মানে একটা অস্বীকার আর একটা অহংকার আর মোল্লা বুঝি কি অহংকারের সাথে প্রত্যাখ্যান করে আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝে শুনে পৃথিবীর জীবনে যেন আমরা সামান্যতম অহংকার আমাদের মাঝে না আসে আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন সমাজ গঠন করার তৌফিক দান করে সুরা আরফের একশো ছিচল্লিশ নাম্বার আয়াত এটা আমি আপনি আমরা সবাই মন দিয়ে আমাদের মাঝেও যারা অহংকার করে আল্লাহ বলেন শাশ্রীফুন আয়াতি আল্লাযিনা তাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক দুনিয়ার মধ্যে যারা অহংকার করে তাদের চেহারা আমি আল্লাহ আমার আয়াত থেকে ফিরে দেই এরা দিন গ্রহণ করতে পারে না ওয়া ইয়া রাউ সাবিল আর রশদি লা সাবিলা আল্লাহ বলে এরা সত্যের রাস্তা দেখার পরেও হেদায়েতের রাস্তা দেখার পরেও এই হেদায়েতের রাস্তাটা তারা গ্রহণ করে না মুসলমান এই কথা ভেবে চিনতে দরকার ওয়া ইয়ার অফ সাবিলা উফা ইয়াত সাবিলা আল্লা বলে তারা যদি পথভ্রষ্টতার রাস্তা দেখে ওই রাস্তাটা তারা গ্রহণ করে নেয় ওয়া ইয়ারফ উল্লাহ আয়া আ ত আল্লাহ বলে আর পৃথিবীর সব নিদর্শন দেখলো ইমান আনবে না হেদায়তের রাস্তা দেখলে ওই রাস্তাটা রাস্তা হিসাবে গ্রহণ করবে না পথভ্রষ্টতার রাস্তা যদি দেখে ওই রাস্তাটা রাস্তা হিসাবে গ্রহণ করে নেয় ফেসবুক ইউটিউবের মধ্যে একদিকে যেমন ভালো আছে আরেক খারাপ আছে একদল মানুষ রাতের বেলা ইউটিউব ছাড়ার পর ওয়াজ নসিহত দেখে সত্যকে গ্রহণ করে নেয় আরেক দল দেখে আমাদের গান ইত্যাদি এখন আর কেউ দেখে না এই জ্বালা এখন একদল মানুষ আলেমদেরকে সহ্য করতে পারে না জয় জয় কর অবস্থা সব জায়গায় একদল মানুষ সত্যের রাস্তা দেখে দেখার পর এটা গ্রহণ করে না ওয়াউসি আরেকদল পদভ্রষ্টতার রাস্তা দেখে এটাই গ্রহণ করে কহা এটা সঠিক আসলে কি সঠিক পথভ্রষ্টতার রাস্তা কি সঠিক ইউটিউব ফেসবুক একদলকে যান না আমি বানাবে বানাবে না বানাবে যারা এটাতে হেদায়েতের পরিবর্তে গোমরাহীর রাস্তা গ্রহণ করেছে আমি তো মাঝে আমি তো এইভাবে বলি মাঝে মাঝে ইউটিউব ফেসবুক চালাইতে গিয়ে যদি আপনার দশ বাবু বুনা হয় তাও আপনি এটা চালায়েন না গুণা যদি হয় এটা চালানো দরকার নাই আপনি যদি নিজের উপরে নিয়ন্ত্রণ না করতে পারেন যে আমি মোবাইল চালাইলে আমার গুণা হবে না তাহলে মোবাইল চালাইতে পারবেন যদি এরকম অবস্থা হয় যে মোবাইল চালাইলে আপনার গুণা হবে তো সেক্ষেত্রে আপনি মোবাইল কিভাবে চালাবেন ভাই কথা বুঝে আসছে আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে অহংকার মুক্ত জীবন গঠন করে সত্যের রাস্তা অবলম্বন করার তৌফিক দান করেন যারা অহংকার করে তাদের ঠিকানা জাহান্নাম

আনন্দ উপভোগ তোমরা দুনিয়ার মধ্যে করে ফেলছামি হা জান্নাতে যেই আনন্দ করতে বার্তা দুনিয়াতে এটা শেষ করে ফেলছো কথাটা আবার বুঝেন কাফেরদেরকে জাহান্নামের সামনে রাখার পর বলা হবে জান্নাতের মধ্যে যেই আনন্দ পাইতা আখেরাতে আখের যেই আনন্দ পাই ওই আনন্দটা দুনিয়াতে শেষ করে ফেলছ পাশাপাশি দুইজন থাকেন একই রোমে একজন তার আখেরাতের হাতের আনন্দগুলা শেষ করে দিচ্ছে আরেকজন তার আখেরাতের আনন্দ সঞ্চয় করে রাখতে পাশাপাশি দুইজন দুই মালিক দুই ঘরে এক মালিক আখেরাত সঞ্চয় করছে আরেক মালিক তার আখেরাত কে করে দিচ্ছে আল্লাহ বলবে তুমি তোমার আখেরাতের জীবনে যে চাকচিক্য উপভোগ করতা এটা নষ্ট করে ফেলছো কয় কিভাবে জানো বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হাক দুনিয়াতে অহংকার করতা অহংকারের কারণে তুমি বা জীবনে আখে রাতের নষ্ট করে ফেলছো এখন তোমার ঠিকানা জাহান নাম সুরে গফির ষাট আয়াতে আল্লাহ বলেন আল্লাহ বলে বান্দা তোমরা আমার কাছে দোয়া করো যদি বলেন কি করো আল্লাহ বলেন তোমরা আমার কাছে দোয়া করো আস্তাজি বিলাকুম আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। আবার বলছি আল্লাহ বলে তোমরা দোয়া করো আমি কবুল করব বলেন তো বাংলাটা আল্লাহ কি বলছে তোমরা তোমরা দোয়া করো আল্লাহ কি বলে আমি আবার আল্লাহ বলছে আমাদেরকে তোমরা আমি আল্লাহ আপনার তো আমাদের এইগুলা কেন বিশ্বাস হয় না আল্লাহ আমাদেরকে বলছে তোমরা দোয়া করো আল্লাহ বলছে আমি কবুল করব এখন তো আমাদেরকে দোয়া থেকে দূরে সরানোর ফিকির চলতেছে আমরা যেন দোয়া না করি হ্যাঁ এমনও মানুষ আছে দোয়ার বিরোধিতা করতে করতে গত বিশ বছর তার চোখে এক ফোটা বানিয়ে বের হয় না চোখের বাণী যদি বের না হয় ভাই আল্লাহর সাথে আপনার সম্পর্ক কিভাবে হবে একটু মন দিয়ে শোনেন তো আমার কথাটা একটা ঘরে বসে আছেন আপনি ঘরে আপনার চারটা রুম একটা রুমে আপনি বসলেন ওই রুমে আপনার বিবি নাই আপনার ছেলে মেয়ে কেউ নাই সবাই বাহিরে আছে অন্যান্য রুমে আছে দরজাটা লাগাইয়া দিলেন হালকা আলো জ্বলতেছে ঘরের মধ্যে ফ্যানটা চলতেছে বা এসিটা চলতেছে সামান্য একটু আলো ঘরের মধ্যে অথবা জানালাটা খোলা চাঁদের আলো আপনার ঘরের মধ্যে লাইটটাও ঘরে নিবানো ছেলে মেয়ে স্ত্রী কেউ নাই ঘরের মধ্যে আপনি একা ওই মুহূর্তে আল্লাহকে বললেন আল্লাহ আমি আর তুমি ছাড়া কেউ নাই আল্লাহ আপনাকে মাফ করবে না কারে করবে আল্লাহ বলে ইনল্লাদিন আয়তখ বিরু ইবাদাতি ইবাদ আতি এই ইবাদতার এখানে উদ্দেশ্য দোয়া যারা আমার কাছে দোয়া করার থেকে অহংকার করে ভাই অহংকারী হয়েন না বলতেছে যারা আমার কাছে দোয়া করতে অহংকারী করে যারা আমার কাছে দোয়া করার সময় অহংকারে আর থুর কাছে কি বলবো আমার কাছে দোয়া করতে যারা অহংকার করে সাইয়াদ খুলুন আর আমার দাখিরিন এরা লাঞ্ছিত হয়ে সব জাহান্দামে প্রবেশ করবেন আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন সূরা নূহ আয়াত নাম্বার 7 নূহ আলাইহিসসালাম ওনার জাতিকে সকাল সন্ধ্যায় দাওয়াত দিয়েছেন তো নূহ আলাইহিসসালাম বলেন ওয়া ইন্নি কুল্লামা দা'ুতুহুম লিতাগফিরালাহুম জা'আলু আসাবি'আহুম ফি আযানিহিম মুস্তাউশাউসিয়া বাহুম নূহ নবী বলেন আমি আমার জাতিকে যখন দাওয়াত দিলাম জালু আসাবিআহুম ফি আযানিহিম তারা তাদের আঙ্গুলগুলা কানের মধ্যে ঢোকায় ওয়াসতাউশাউ সিয়াবাহুম তারা তাদের শরীরগুলা কাপড়ের মাধ্যমে ঢেকে নেয় ওয়া আসরূ অবদ্দাতায় তারা অবিচল থাকে ওয়استাকবারু ইসতিকবারান দম্ভ তারা অহংকার করলো নাউযু এই জামানায় অনেক মানুষকে দাওয়াত দেওয়ার পর এই মানুষগুলাও সত্যকে অহংকারের সাথে অস্বীকার করে আর বলে তুমি কোনো কাম পাও না প্রত্যেক সাথে আসলে কি গাছতে বের হও আর আমাকে ডিস্টার্ব করতে আসো আছে না এমন মানুষ ডিস্টার্ব করতে আসো অহংকারের সাথে দাওয়াত প্রত্যাখ্যান করে নহনবী বলেন আমি যখনই দাওয়াত দিই তারা তাদের আঙ্গুলগুলা কানে ঢুকায় শরীরটা কাপড় দিয়ে ঢেকে নেয় অহংকার পরে আল্লাহ বগরব্বু লাল আমিনের কাছে নুহ্নবি দোয়া করলেন আল্লাহ লা তাদ আয় আব্দিবিনাল কাফ দাইয়া র এদেরকে এতদিন দাওয়াত দিলাম এদের বেশিরভাগ আবার দাওয়াত গ্রহণ করে নাই আপনি একটা কাফের কেউ দুনিয়ার মধ্যে ছেড়ে দিবেন না নুহ্নবি দাওয়াত দিলেন অস্বীকার করল অহংকারের সাথে

শক্তির অহংকার আর বরত্ব এক পর্যায়ে এমন পর্যায়ে পৌঁছে যায় আজ সম্প্রদায় কয়। কলুমান আসাদ দুমিন না আমাদের চাইতে শক্তিশালী আবার কে আছে আল্লাহ জবাব দিয়ে দেয় আমলা আমি আরো আল্লাহ্লাদি ফলাফা হুয়া আসাদমিন হুম কুওয়া। তারা কি লক্ষ্য করে না যে আল্লাহ তাদেরকে বানিয়েছেন ওই আল্লাহ তাদের চেয়ে কোটি গুণ বেশি শক্তিশালী এরা শক্তির অহংকার করলো কারণ আমাদের চেয়ে বড় শক্তিশালী কে আছে তাহলে প্রথমে ইবলিস সত্যকে অহংকারের সাথে অস্বীকার করল নূহ জাতি দাওয়াতকে অহংকারের সাথে অস্বীকার করল আজ জাতি তাদের শক্তির অহংকার করল আল্লাহ সূরা ফুসসিলাতের 10 নম্বর আয়াতে বলেন ফারসালনা আলাইহিম রিহাম সরসরন ফি আইয়ামিন নাহিসাত আমি আল্লাহ তাদের উপর আজাব প্রেরণ করলাম সাত দিন আট রাত পর্যন্ত সাত রাত আট দিন পর্যন্ত ধারাবাহিক তাদেরকে আমি আজাব দিলাম এই অশুভ দিনে আমি আল্লাহ তাদের উপর ঝড়ো হাওয়া প্রবাহিত করলাম এমন বাতাস আমি তাদের উপর পাঠাইলাম লিনুজি কহম আজ আল ফিল হায়াতিদ দুনিয়া আমি তাদেরকে ভোগ করাইলাম পার্থিব জীবনে লাঞ্ছনার শাস্তি ভোগ করাইলাম আল্লাহ বলে শোনো মানুষ হলা আজাদ উল্লা আখেরাত আফিজা আখেরাতের আজাদ কিন্তু আরো লাঞ্চনাদায়ক বলে নাউজুবিল্লাহ একটু আগে ছেলেরা জানাজার প্রদর্শনী দিল আখেরাত স্মরণ করায় দিল আমাকে আপনাকে কালকে আমি আপনি কবর অভস্ত হব না এটার কোনো গ্যারান্টি নাই আল্লাহ বলে শোনো দুনিয়াতে আজাদ লাঞ্চনার আজাদ তো আমি তোমাদেরকে ভোগ করাইলাম আখেরাতের লাঞ্চনা আরো কঠিন আখেরাতের আজাবের যে লাঞ্চনা হবে আখেরাতের আজাবটা অধিক লাঞ্চনাদায়ক হবে হবে সেখানে শক্তিশালী জাতিকেও সাহায্য করা আজ না তাহলে ইবলিস সত্যকে অস্বীকার করল অহংকারের সাথে নুহনবীর জাতি দাওয়াতকে অস্বীকার করলো অহংকারের সাথে আজ জাতি শক্তির বড়াই করল অহংকার করল আল্লাহ কয় আমি আর চেয়ে বড় শক্তিশালী

শাহ লেখ সালেহ নবীর সম্প্রদায়ের মধ্যে ওই সমস্ত নেতৃস্থানীয় ব্যক্তি যারা অহংকার করলো এই আয়াত দ্বারা বোঝা যায় ক্ষমতা পাইলে মানুষ অহংকারী হয়ে যায় ক্ষমতা পাওয়া এটা ভালো কথা ক্ষমতা যদি আল্লাহ কাউকে দান করে এটা দেয়া আল্লাহর পক্ষ থেকে তবে অহংকার আসাটা খারাপ ক্ষমতা পাওয়া ভালো নেতা হয়ে যদি জনগণের কাজ করা যায় ভালো কিন্তু অহংকার এসে যাওয়াটা খারাপ আল্লাহ বলেন তার সম্প্রদায়ের অহংকার নেতা যারা এই অহংকার নেতৃস্থানীয় লোকেরা আল্লাযী ইস্তুদিফু লিমান আমানা মিনহুম সালেহ নবীর সম্প্রদায়ের যারা দুর্বল ঈমানদার তাদেরকে বলল আতালামুনা আন্না সালেহ তোমরা কি জানো সালেহ আল্লাহর পক্ষ থেকে একজন প্রেরিত পয়গম্বর সালেহ নবীর সম্প্রদায়ের ঈমানদাররা জবাব দেয় ইন্না বিমা উলশিলা বিহীম মিনুন সালেহ্লমিকে যা দিয়ে প্রেরণ করা হয়েছে আমরা সব স্বতঃস্ফূর্তভাবে মেনে নিলাম দুর্বল রাখ হয় আমরা ইমানন্স অহংকারীরা এবার কি জবাব দে দেখেনদী নাস্তাক বারু ইন্নাবিল্লাদী আমাংতুম বিহিকা ফিরুন অহংকারী নেতৃষ্ঠানীয় লোকেরা কয় ও দুর্বল মানুষ তোমরা যেটাকে মান আমরা সেটাকে অস্বীকার করি এই আয়াতে গুজার আছে অনেক কিছু দুর্বলদেরকে বলে তোমরা যা বিশ্বাস করো আমরা এটা অবিশ্বাস করি তাহলে অহংকারের কারণে তারা ইমান আনে না ক্ষমতার অহংকার এমন পর্যায়ে তাদেরকে নিয়ে গেছে এখন সত্যকে আর গ্রহণ করতে চায় না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এইগুলো সুরে আরফের পঁচাত্তর এবং ছিয়াত্তর নাম্বার আয়াত পাঁচ নাম্বার কথা সুরে আরফের অষ্টআশি নাম্বার আয়াত দেখেন কি বলে আল্লাহ

লা নুখরিজান্নাকা ইয়া শুআইবাল্লাযীনা আমানু মা'আকা মিন ক্বরিয়াতিনা আমরা তোমাকে এবং তোমার সাথে ईमानदार যারা তাদেরকে আমাদের গ্রাম থেকে বের করে দিব। অহংকারীরা নবীর হুমকি দিতেছে তোমার এই গ্রাম থেকে বের করব তোমার সাথে যারা ईमानदार তাদেরকে বের করব দেখেন কি কয় আউলাতাউদুননা ফিল্লাতিনা অথবা তুমি আমাদের ধর্মে ফিরে আসো একজন নবীরে কয় আল্লাহর উপর ইমান সাইরা জাতি কয় তুমি আল্লাহ আর তোমার ইমানদার যারা আছে এরা সবাই আল্লাহর উপর ইমান সাইরা আমাদের সাথে এসে দেবদেবীর পূজা করো জাতি নবীর এই কথা বলতেছে এখন আল্লাহ কি বললেন দেখেন কালাল মালা মালা শব্দের অর্থ নেতৃস্থানী অহংকারী যারা সাইব নবীর সম্প্রদায়ের তারা নবীকে হুমকি দিল তুমি এবং তোমার সাথে ইমানদার যারা তাদেরকে আমরা এলাকা থেকে বের করব অথবা আমাদের ধর্মে ফিরে আসো নাউযুবিল্লাহি বিলজানিম সূরা কাসাস আয়াত নাম্বার 38 এবং 39 ফেরাউন এবং তার সেরা বাহিনীর অহংকার আল্লাহ বলেন ও ক্বালা আল উয়া ও ক্বালা ফিরে ইয়া আইুহাল মালাউ মা আলামতু লাকুম মিন ইলাহিন গায়রি আয়াতের অনুবাদ করার পর সবাই জোরে নাউযুবিল্লাহ বলবেন আগে অনুবাদটা করি ফেরাউল তার নেতৃস্থানীয় মন্ত্রী পরিষদ বর্গকে ডাক দিয়ে বলল হে মন্ত্রী পরিষদ বর্গ ফেরাউল তার মন্ত্রী পরিষদদেরকে ডাক দিয়ে বলল হে মন্ত্রী পরিষদ বর্গ মা আমি তোমাদের জন্য আমাকে ছাড়া অন্য কাউকে আমি আল্লাহ মনে করি না খোদা মনে করি না আমি তো তোমাদের আল্লাহ আমি তোমাদের ইলা ফেরাউন কয় হে মন্ত্রী পরিষদ বর্গ আমি ছাড়া তোমাদের আর কোন ইলাহ আছে বলে আমার জানা নাই অহংকার তারে কোন পর্যায়ে নিয়ে গেছে কয়েক মন্ত্রীদেরকে বলতেছে যে আমি তোমাদের জন্য আমাকে ছাড়া অন্য কোন ইলাহ আছে বলে আমার জানা নাই এবার কি করে দেখেন মুসা আমাকে দাওয়াত দিল তার নাকি একজন ইলাহ আছে আল্লাহ হামানকে ফেরাউন ডাক দিয়ে কয় লিয়া হামান আলাতিন হামান তুমি মাটি পুরাও ইট বানাও বানানোর পর ফাজা আল্লি সরহা এই ইটের মাধ্যমে তুমি বিশাল বড় একটা প্রাসাদ বানাও বর্তমান জামানার অনেকে দাবি করে এই যে বিরিক ফিল আছেন আপনাদের এলাকায় ইট পুরায় এটি আধুনিক আবিষ্কার কোরআনে আল্লাহ তালা জানাই দিতেছ নবী আঠারো হাজার বছর আগে এই ইট পুরানোর কথা কোরআনে আছে এই যে ফেরাউন বলতেছে ফাউকিদলি হামান হামান তুমি আমার জন্য আলাতিন ইট পুরাও মাটি পুরায়া ইট বানাও এই ইট দিয়া সরহা তুমি বিশাল বড় প্রাসাদ বানাও লাআল্লি ও ইলা ইলাহি মুসা আমি যাতে প্রাসাদের উপর উইঠা মুসার ইলাহকে দেখতে পারি এটা ফেরাউনের বক্তব্য তাই কেন ওয়াইন্নী লাযুনুহু মিনাল কাযিবিন আমি মুসাকে একজন মিথ্যাবাদী মনে করি বলে অহংকার কোন পর্যায়ে নিয়ে গেছে মুসা আলি সালা তুমার সালাম ফেরাউন এখন মিথ্যাবাদী মনে করে তাহলে ফেরাউন একজন নেতা শুধু নেতা না ফেরাউন ছিল দেশের প্রেসিডেন্ট এই প্রেসিডেন্ট তার মন্ত্রী পরিষদ বর্গদেরকে ডাক দিয়ে বলতেছে ও মন্ত্রী পরিষদ বর্গ আমি ছাড়া তোমাদের আর কোন ইলাহ আছে বলে আমার জানা নাই এটা সুরা কসের আর তিরিশ নম্বর এবার উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ কি বলে দেখেন ওয়া র ফিল আরদি দিবি ওয়াইল ফেরাউন এবং তার সেনাবাহিনী দুনিয়ার মধ্যে অন্যায়ভাবে অহংকার করল ওজন হুন আল্লাহ ইলাইন আলাই তারা মনে করল আমার কাছে তাদেরকে ফেরানো হবে না যারা সামনে আছেন বলেন একদিন আমরা কার কাছে ফিরে যেতে হবে কার কাছে যেতে হবে আল্লাহ সুরায় ফসের চল্লিশ নম্বর আয়াতে বলেন ফাজনা জুনু ফেরাউনকে এবং তার সেনাবাহিনীকে আমি পাখরাও করলাম ফানা বযনাহুম ফিল ইয়াম আমি আল্লাহর সমুদ্রে ডুবাইয়া তাদেরকে মারলাম ফানজুর কাইফা কাদা আকিবাতুয জালিমিন আল্লাহ বলে দেখ। জালিমদের শেষ পরিণতি কত ভয়ংকর ভালোভাবে দেখো আয়াতের মাধ্যমে আল্লাহ বুঝাইতে চায় দুনিয়ার মধ্যে অহংকার করে যারা জুলুম করবা আর জালেম হিসাবে তোমাদের পরিচয় লাভ করবা মনে রাখবা আমি আল্লাহ ফেরাউন আর তার সেনাবাহিনীকে ডুবিয়েছিলাম এখন আমি আল্লাহ ডুবাইতে পারি শুধুমাত্র তোমাদের নবীর দোয়া যদি না না। থাকতো। আমি একটা ছাড় দিতাম নবী করছে আমার সম্প্রদায় আমার উন্মুক্ত আপনি একবারে ধ্বংস করে দিয়ে না নবীর এই দোয়াটা আল্লাহ কবুল করেন না হয় আল্লাহ বাকর্বুল রব্বুল আমিন বর্তমান জামানায় যেইভাবে অহংকারের সাথে সত্যকে অস্বীকার করে তা আল্লাহ কিন্তু পারতেন ওই জাতির মতো তাদেরকে মাটির নিচে দাফন করে দিতে তাই তাদের মতো আল্লাহ তাদেরকে ডুবিয়ে মারতে পারতেন পারতেন আল্লাহ আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত ভাবে যেন দুনিয়াতে চলতে পারি তৌফিক দান করেন সুরায় জাসিয়া আয়াত নাম্বার সাত এই আয়াতে আল্লাহ বলেন ওয়েলিকুল্লি আফাকিন প্রত্যেক মিথ্যাবাদী অপরাধীর জন্ম দুর্ভোগ ইয়েসমাউ আয়াত এলাকাবাসী মন দিয়ে শোনেন আল্লাহ বলেন আল্লাহর কোরআনের আয়াত শুনে তুতলা আলাইহি যেই কোরআন তাদের সামনে তেলাওয়াত করা হয় সুম্মা ইউসিরু বির এরপরে অহংকারের উপর অটল থাকে কে আল্লাহ মিসমাহা কোরআন তেলাওয়াত শুইনাও ভাব করে এমন যেন শুনে না আসেনি এমন মানুষ কোরআন তেলাওয়াত শুনে শোনার পর এমন ভান করে কে আল্লাহ যেন সে এটা শুনেই না আল্লাহ বলে আলিম তাকে যন্ত্রণা দায়ক আজাবের সুসংবাদ দিয়ে দাও বলে আল্লাহ বলেন প্রত্যেক অধিক মিথ্যাবাদী গুনাহারের জন্য দুর্বোধ যেই ব্যক্তি কোরআন শুনে যে কোরআন তার সামনে তেলবাদ করা হয় এরপর অহংকার প্রদর্শন করে সে এমন ভাব করে যে কোরআন সে শোনেই না আল্লাহ বলে তার জন্য দুর্ভোগ আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন যেন করতে পারে আল্লাহ দান করেন